রবিবার খানাকুলের বালিপুর বাসস্ট্যান্ডে স্বেচ্ছাসেবী সংস্থা যুব মিলন ফাউন্ডেশনের পক্ষ থেকে দুস্থ মানুষদের শীত বস্ত্র প্রদান কর্মসূচি অনুষ্ঠিত হলো। এছাড়াও এখান থেকে সেফ ড্রাইভ সেভ লাইফ সচেতনতা এবং মেধাবী ছাত্রছাত্রী ও বয়স্কদের সংবর্ধনা দেওয়া হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমান, বালিপুর পুলিশ ক্যাম্পের ইনচার্জ সঞ্চিত মণ্ডল, খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্টের সাধারণ সম্পাদক সুরজিৎ চক্রবর্তী সহ বহু বিশিষ্ট মানুষজন।
300 মেম্বার এখনো পর্যন্ত এরা হয়েছেন। এখন আমরা সরাসরি চলে যাব স্যারের কণ্ঠে। সম্মাননীয় সুপ্রভাত চক্রবর্তী মহাশয়, উনি অত্যন্ত নিজের কাজ সমস্ত কিছুকে ব্যয় করে উনি এসেছেন, আবার এখন অন্য প্রোগ্রামে চলে যাবেন, তাই স্যারের কণ্ঠ থেকে আমরা সরাসরি শুনে নিচ্ছি আজকের অনুষ্ঠান সম্পর্কে।
যেটুকু শুনলাম, যেটুকু কাজের মাধ্যমে দেখেছি, খুব ভালো। আগামী দিনে আরো ভালো ভালো কাজ করো। তোমাদের কোনো ইন্ট্রোডাকশন যেন না লাগে, তোমাদের কাজই যেন তোমাদের পরিচয় হয়। এবং এই যে সকলে তোমাদেরকে নিয়ে এগোচ্ছে, তো সকলে তোমাদেরকে নিয়ে ভাবছে, এই অল্প বয়সে তোমরা যেভাবে মানুষের মধ্যে নিজেদের জায়গা করে নিয়েছো এবং আস্তে আস্তে নিজেদের মধ্যে দূরদৃষ্টিটা নিয়ে এসো, তাতে তোমাদের আগামী দিনে কাজ করা অনেক ভালো হবে, অনেক গাইডেড, অনেক ভালোভাবে তোমরা মানুষের হৃদয়ে পৌঁছে দিতে পারবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। অসংখ্য ধন্যবাদ।
যুব মিলন ফাউন্ডেশনের কাজ সম্পর্কে আজ আমি কিছুই বলতে চাইনি। আজ আমরা সত্যি আনন্দিত এবং গর্বিত। আমরা এতদিন বহু মানুষের, বহু আধিকারিকের সহযোগিতা পেয়েছিলাম, কিন্তু আজ আমরা আরামবাগের হুগলি গ্রামীণ পুলিশের আরামবাগ এসডিপিও সাহেবের সহযোগিতা পেয়ে এবং উনি আমাদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন, তাই আমরা যুব মিলন ফাউন্ডেশনের টিম প্রচুর খুশি এবং গর্বিত। স্যার যেভাবে আমাদেরকে বলে গেলেন এবং স্যার যেভাবে পাশে থাকবেন বলেছেন, স্যারের এই আশ্বাসেই আমাদের যুব মিলন ফাউন্ডেশনের টিম আনন্দিত এবং গর্বিত। আর আজকে যেই কর্মসূচি, এটা আমার দায়িত্ব এবং কর্তব্য। আমাদের টিম এই কাজ প্রতিদিন করে থাকে। তাই আজকে যে সমস্ত অতিথিরা এসেছিলেন, স্যার সহ সকলকে ধন্যবাদ, এবং যারা আসতে পারেননি তাদেরকেও আমি যুব মিলন ফাউন্ডেশনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশাই রাখি।
আপনার নাম?
আমার নাম শেখ নাজিম হোসেন, যুব মিলন ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।